প্রিয় দর্শক, আপনারা দেখছেন রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান। আজকের বিষয়বস্তু হইল পিআর পদ্ধতিতে নির্বাচন। সেই আলোচনা বিষয় নিয়ে আমাদের মধ্যে উপস্থিত আছেন মাওলানা মাসুদুর রহমান বিক্রমপুরী। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন তো?
জি, আছি ভালো। বিগত কয়েকদিন ধরে পিআর পদ্ধতি নির্বাচনের বিষয়টা নিয়ে মোটামুটি একটা আলোচনা সৃষ্টি হচ্ছে। তো এই ব্যাপারটা নিয়ে আপনি কি মনে করেন এবং আপনি এই পিআর পদ্ধতিতে নির্বাচনে কারা লাভবান বা কারা মানে ক্ষতি হইতে পারে?
ধন্যবাদ। রূপসী বাংলা টেলিভিশনের কর্ণধার বিজ্ঞ উপস্থাপক জনাব আনোয়ার হোসেন। পিআর পদ্ধতি, যেটাকে বলা হয় পার্সেন্টেজ সিস্টেমে নির্বাচন, অর্থাৎ নির্বাচন হওয়ার পরে যে দল যত পার্সেন্ট ভোট পাবে সে সেই অনুপাতে নির্বাচিত জাতীয় সংসদে তাদের সদস্যপদ পাবে। আর এই পিআর পদ্ধতি নির্বাচনের প্রথম ঘোষণাটা দিয়েছেন বাংলাদেশে, প্রস্তাব করেছেন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির জনাব রেজাউল করিম সাহেব, এবং তার এই পিআর পদ্ধতির ঘোষণার সাথে সাথে জামায়াত ইসলামী বাংলাদেশও এটাকে সমর্থন করেন। আর এই দুজনের সমর্থনের সাথে সাথেই বাংলাদেশে কিছু ব্যাঙের ছাতার মতন গজে ওঠা ভুইফোড় কিছু সংগঠন, তারাও তাদের সাথে সাথে এই পিআর পদ্ধতিতে নির্বাচনের সমর্থনে একেবারে উঠে পড়ে লেগে যায়। এবার যে সমস্ত সংগঠন এই পিআর পদ্ধতির নির্বাচনের ব্যাপারে বেশি আগ্রহী, বস্তুত পক্ষে তাদের অবস্থান মানে জাতীয় পর্যায়ে তাদের রাজনৈতিক অবস্থান কি পর্যায়ে এটা তাদের জানা আছে। এরপরও তাদের স্বার্থের জন্য তারা পিআর পদ্ধতি নির্বাচনের আশা করছে। আমার সুন্দর একটা স্লোগান আমি ইউটিউবে গত দু একদিন আগে দেখলাম, একজন জিজ্ঞেস করতেছে যে পিআর পদ্ধতির নির্বাচন আপনি কি মনে করেন? উনি উত্তর দিয়েছে, ভোট দেব সন্দ্বীপে, এমপি হবে মালদ্বীপে।
কথাটা আমি একটু ভেবে দেখলাম,
মানে রহস্যজনক,
এটা একটা রহস্যজনক একটা কথা যে ভোট দিব সন্দ্বীপে, এমপি হবে মালদ্বীপে। এটা এটা মারাত্মক একটা কথা। তা আমি একটা হিসাব করে দেখলাম যে এই কথাটার সাথে পিআর পদ্ধতির নির্বাচনের একটা সাংঘাতিক রকমের মিল আছে। এই মিলটা কিরকম আমি আপনাদের কাছে একটা ব্যাখ্যা দিচ্ছি। ধরে নেন রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলের চেয়ারম্যান যদি একটা ইউনিয়ন পরিষদে দাঁড়ায় বা নির্বাচনে দাঁড়ায় বা নির্বাচন করে, আমার মনে হয় সেখানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা মেম্বার নির্বাচিত হতে পারবে কিনা সেটাও সন্দেহ আছে। কিন্তু সে তার দল নির্বাচন করে যদি 1% ভোট পায়, তাহলে ওই চেয়ারম্যান সাহেব অন্তত এমপি হয়ে যাবে, আর কেউ এমপি হোক চাই না হোক। এখন চরমোনাই পীর সাহেব বা ইসলামী আন্দোলনের আমির মহোদয় উনি ভাবলেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আমরা যদি 5% বা 7% ভোট পাই, তাহলে আমরা ভাই ভাতিজা সবাই মিলে অন্তত 4-5 জন এমপি হতে পারবো। তাহলে দেখা যাবে বাংলাদেশের বিভিন্ন জায়গার প্রতিনিধিত্ব করার জন্য ওই চরমোনাইতেই 4-5 জন এমপি পাওয়া যাবে, কিন্তু যেখানে নির্বাচন করলে মানুষ ভোট দিল সেখানে কিন্তু এমপি হবে না। অনুরূপ ভাবে অন্যান্য অনেক দলে চিন্তা করে যে 1% ভোট পেলে আমি দলের চেয়ারম্যান হিসাবে তো অন্তত এমপিটা হয়ে যেতে পারবো। এই হলো পিআর পদ্ধতিতে ছোট ছোট দলগুলা কিছু একটা লাভ, মানে চেয়ারম্যান সাহেব এমপি হয়ে গেলেন,
মানে এমপি তো হতেই পারলো, মানে এমপি না হওয়াটা মিস হলো না।
না হওয়ার মিস হলো না আর কি।
আচ্ছা, তা এই
এখন একটু একটু এক বলে নেই, এখন আসেন লসটা কোথায়। প্রথমত ধরে নেন ইসলামী আন্দোলন বাংলাদেশ অথবা গণ অধিকার আন্দোলন অথবা এনসিপি সারা বাংলাদেশে মিলে কেউ 3% ভোট পেল, কেউ 5% ভোট পেল, কেউ 1% ভোট পেল, সেই হিসাবে তারা এমপি হয়ে গেল। 5% 7% ভোট পেলে চরমোনাই পীর সাহেব তার ভাই ভাতিজা, কারণ আমির হইলে তার সিনিয়র নায়েবে আমির তো হতে হবে, আরেকজন নায়েবে আমির আছে আরেক ভাই, তারও তো হতে হবে এমপি, আর নাহলে তো চলবে না। ঠিক অনুরূপ ভাবে গণ অধিকার আন্দোলন, গণ অধিকার পরিষদ, এরা যারা আছে তারা চিন্তা করলো অন্তত 1% ভোট পেলে আমি চেয়ারম্যান হিসেবে এমপিটা হয়েই গেলাম, আর যদি 1% না পায় তাহলে সে বাতিল হয়ে গেল। এখন লসটা কোথায়? এখন মনে করেন একটা দল 3% ভোট পেল, ভোট পেলে কিন্তু সারা বাংলাদেশে। এখন তার বাড়ি বরিশাল, কারো বাড়ি নোয়াখালী, কারো বাড়ি চিটাগাং। হয়তো দেখা গেল যে তিনটা দলের প্রধানের বাড়ি বরিশাল অথবা খুলনা অথবা চট্টগ্রাম। এখন তারা 3% ভোট তো সারা বাংলাদেশে পেয়েছে। এখন দেখা যাবে যে ওই যে এক জায়গার ভিতরে দেখা যাবে এক ডিস্ট্রিক্টের ভিতরে তিন দলের চেয়ারম্যানের বাড়ি, আর তিন দলের চেয়ারম্যানই কিন্তু একই জেলা থেকে হয়ে যাবে, কিন্তু তাদেরকে যে জেলা থেকে নির্বাচিত করা হবে ওই জেলাটা কিন্তু খালি রয়ে গেল, ওই জেলায় কিন্তু আর এমপি থাকছে না, পাচ্ছে না তারা। এই জন্য একটা স্লোগান দিয়েছে খুব সুন্দর করে, ভোট দিব সন্দ্বীপে, এমপি হবে মালদ্বীপে। একেবারেই বাস্তব কথা বলেছে, কোনো সন্দেহের অবকাশ নেই,
মানে যারাই এই এটা বানাইছে খুব বুদ্ধি খাটিয়ে তারা।
বুদ্ধি খাটিয়ে বানিয়েছে। এবার আসেন জাতির সমস্যাটা কোথায়। এখন জাতি তো একটা সরকার পাবে। এখন যদি একটা দলে একজন এমপি হয়, একটা দলে দুইজন এমপি হয়, একটা দলে তিনজন এমপি হয়, দেখা যাবে ওই ছোট ছোট দল মিলে 20টা এমপি হয়ে গেছে, 30টা এমপি হয়ে গেছে। আর একটা একটা দলে হয়তো 100-150 এমপি পেয়ে গেছে। কারণ বাংলাদেশের রাজনীতিতে বিএনপি আর বিএনপির সাথে অন্যান্য যতগুলো দল আছে, আমার দৃঢ় বিশ্বাস সবগুলো দল যদি ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করে, একক প্রার্থী দিয়েও যদি নির্বাচন করে, তাহলে বিএনপির থেকে বেশি সিট পেয়ে তারা আগাতে পারবে না। বিএনপি একক সংখ্যাগরিষ্ঠ পেয়ে নির্বাচিত হওয়ার সম্ভাবনা বেশি। আমরা বলি যে বিএনপি এই অল্প সময়ের ভিতরে অনেক নিপীড়ন নির্যাতন করেছে, চাঁদাবাজি করেছে, অনেক কিছু করেছে, তারপরে কিন্তু মানুষ, সাধারণ মানুষ ভোট দিতে গেলে ওই ধানের শেষেই ভোট দিবে। অনেকটা আমরা বিগত দিনের ইতিহাসে এটি দেখে আসছি। সুতরাং তখন দেখা যাবে জাতীয় পর্যায়ে সরকার গঠন হবে ঠিকই, কিন্তু বিরোধী দল কিন্তু খুঁজে পাওয়া যাবে না।
না, মানে আপনাদের যে পিআর পদ্ধতি বলেন, তো পিআর পদ্ধতি তো সেই বিএনপি তো সংখ্যাগরিষ্ঠ,
সরকার সেই সংখ্যাগরিষ্ঠ বিএনপি আসবে, তাহলে পিআর ওই যে,
কারণ বিএনপি তো মানে 80% হয়ে যায়।
হ্যাঁ, তার ওই যে বিষয়টা ওইখানে দাঁড়াইলো, মানে ভোট দিবে, সন্দ্বীপে, এমপি হবে মালদ্বীপে। এখন দেখা যাবে এক দলের বা বিভিন্ন দলের সভাপতিরা যে এলাকায় আছে ওই এলাকায় সব এমপি জমা হয়ে যাবে, বাকি এলাকায় এমপি খালি হয়ে যাবে। ওই চিটাগাং থেকে গিয়ে খুলনা এমপি গিরি করবে, চট্টগ্রাম থেকে গিয়ে নোয়াখালী এমপি গিরি করবে, ওই বরিশাল থেকে গিয়ে খুলনা এমপি গিরি করবে, বরিশাল থেকে গিয়ে ঢাকা এমপি গিরি করবে। কারণ তো এমপি তো 5% পেলে 10% পেলে 10 জন তো এমপি হতে হবে, সর্বপ্রথম তো নিজের পরিবারের ভিতরে রাখতে হবে। এটা তো আমাদের দেশের কালচার। কারণ এটা তো আগে নির্ধারিত হবে না।
যে 1% ভোট পেলে কে নির্বাচিত হবে, 2% পেলে কে নির্বাচিত হবে, 3% পেলে কে নির্বাচিত হবে। তবে হ্যাঁ, পিআর পদ্ধতিতে একটা সিস্টেম যদি করতে পারে তাহলে খুব ভালো হবে, যে ওই দলের সবচেয়ে বেশি যে ভোট পাবে সেই নির্বাচিত হবে। তাহলে দেখবেন আর পিআর পদ্ধতির কথা কোনো চেয়ারম্যানরা বলবে না।
না, এই
কারণ হলো যে আমাদের দেশে যে সমস্ত বইফোর দলগুলা চেয়ারম্যান, এরা তারা কোথাও পাশ করার সম্ভাবনা নাই। আমি সবগুলো সবাইকে চিনি, কিন্তু দেখা যাবে তারা 1% ভোট পেয়েছে, চেয়ারম্যান সাহেব পেয়েছে সেখানে 10,000, কিন্তু তার দলের আরেকজন পেয়েছে 40,000 ভোট। এখন এমপি হবে কি? এমপি কিন্তু হবে 10,000 ভোট পেয়ে চেয়ারম্যান সাহেব। তবে এক্ষেত্রে যদি এটা নির্বাচিত করা হয়, নির্ধারিত করা হয় যে না, ওই দলের সবচেয়ে ভোট বেশি যে পাবে সেখান থেকে নির্বাচিত হওয়া শুরু করবে, এমপি সাহেবরা দেখবেন আর বললো না পিআর দরকার নেই আমাদের, পিআর শেষ হয়ে যাবে।
তাহলে পিআর থেকে আমরা তো সর্বপ্রথম এই সরকার যখন ক্ষমতা গ্রহণ করে তখন কিন্তু আমরা সর্বপ্রথম একটা প্রস্তাব দিয়েছিলাম যেটা হলো জাতীয় সরকার। তো জাতীয় সরকার যদি হয় তাহলে তো পিআর পদ্ধতি জাতীয় সরকারটা আরো উত্তম না?
দেখুন, তবে এটা ঠিক আছে, জাতীয় সরকার এই মুহূর্তে জাতীয় সরকারের প্রধান কি হবে? এখন যদি জাতীয় সরকার গঠিত হয় তাহলে ইউনূস সাহেব সরকারের প্রধান হবে, তাহলে বিএনপি কি করবে?
না, বিএনপি কি করবে?
এখন এই যে না না না, তখন পার্সেন্টেজটা কি করবে?
তখনও তো এটা পার্সেন্টেজ হবে
এটা এই হিসেবে আসলে আর ইউনূস সাহেব থাকছেন না, তো পার্সেন্টেজটা কিভাবে করবেন? নির্বাচন না হলে আর পার্সেন্টেজ কিভাবে করবেন? জাতীয় সরকার নির্বাচন হওয়ার পরে না আপনি জানবেন পার্সেন্টেজ। কিন্তু এখন যদি আপনি জাতীয় সরকার গঠন করতে যান, তাহলে ডক্টর আমাদের বর্তমান যিনি প্রধান উপদেষ্টা আছে তাকে রাষ্ট্রের প্রধান করতে হবে। এরপর রাষ্ট্রপতি আছে, রাষ্ট্রপতিকে নিয়ে কি করবেন আপনি? রাষ্ট্রপতি তো অপসারণ করার সমস্যা আছে, যেহেতু এতদিন অপসারণ করতে পারেন নাই, তারপর অপসারণ কিভাবে করবেন?
না? জাতীয় সরকার
এখন জাতীয়
তো রাষ্ট্রপতির মাধ্যমেই হবে।
তাহলে তাহলে প্রধানমন্ত্রীও চলে গেল, রাষ্ট্রপতিও চলে গেল, তোর এই যে বিএনপি বলেন, জামাত বলেন, তারা কি করবে? তারা তো বসে আছে, কেউ রাষ্ট্রপতি হবে, কেউ প্রধানমন্ত্রী হবে, এটা নিয়ে তো বসে আছে তারা। এই তো কিছুদিন আগে আওয়াজ উঠে গেছে যে খালেদা জিয়াকে প্রেসিডেন্ট করা হোক, তারেক জিয়াকে প্রধানমন্ত্রী করা হোক, তাহলে কোথায় যাবে? তো আমাদের প্রধান উপদেষ্টা কোথায় যাবে? এইটাও একটা সমস্যা। তার মানে কি গদি নিয়ে সমস্যা, গদির সমস্যা না থাকলে জাতীয় সরকারের কোনো বিকল্প নেই।
তাহলে পিআর পদ্ধতিকে কি তাইলে কি আপনি মনে করেন যে পিআর পদ্ধতি তারা থাকতেছে?
নির্বাচন,
পিআর পদ্ধতি যদি হয় তাহলে কি ডক্টর ইউনূস রাষ্ট্রপতি তারা কি থাকতেছে?
হ্যাঁ না, নির্বাচন হয়ে গেলে তো তারা তো নির্বাচন করবে না, তখন তো তারা নির্বাচন শেষ করে তাদের বিদায় নিতে হবে, এটাই স্বাভাবিক।